আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মজাদার টমেটোর চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চাটনিটি এতই মজা যে একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে। আমি এখন কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন ও পেঁয়াজ দেওয়ার পর আমি ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে হালকাভাবে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো যাতে পেঁয়াজ পুড়ে না যায়। এই যে আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখানে 2টি কাঁচামরিচ ও 4টি লাল মরিচ ভেজে কুচি করে দিয়ে দিয়েছি ও 6টি টক টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে টক টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চাটনিটা খেতে খুব মজা হবে। এখন হাফ কাপ ধনেপাতা কুচি দিয়ে দিব। এরপর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দিব। টমেটোর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিব এবং হাই হিটে টমেটো অনবরত ভাজতে থাকব যাতে টমেটো থেকে পানি ছেড়ে না দেয়। এ সময় নাড়ানো থামানো যাবে না, অনবরত নাড়তে হবে। এভাবে 5 থেকে 6 মিনিট আমি অনবরত নেড়ে নিব। এই যে আমার চাটনি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। এভাবে ঝাল ঝাল টমেটোর চাটনি গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।